কোনো ভিআইপি নয়, একজন গৃহকর্মী তথা বুয়াকে দেয়া হলো বিদায়ী সংবর্ধনা। সঙ্গে দেয়া হয়েছে উপহার সামগ্রী, টাকা ও ফুল। দীর্ঘ ছত্রিশ বছর একই বাসাতে কাজ করেছেন আনোয়ারা বেগম নামের এই গৃহকর্মী। এখন বয়স হয়েছে সত্তর, ফিরে যাচ্ছেন নিজ বাড়ি। তাই বিদায় বেলায় তাকে এমনভাবে বিদায় জানানো হলো যা নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। হাজারো নেতিবাচক খবরের ভিড়ে মন ভালো করে দেওয়া এই ঘটনা সম্পর্কে বিস্তারিত জেনে আসা যাক। ছত্রিশ বছর আগে সরকারি তিতুমীর কলেজের অধ্যাপিকা কামরুন নাহার ও অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা এন এম শরীয়তুল্লাহ দম্পতির বাসায় কাজ করতে আসেন আনোয়ারা বেগম। তখনও অধ্যাপিকা হননি কামরুন নাহার, স্নাতক করছিলেন। সদ্যই হয়েছিলেন দ্বিতীয় সন্তানের মা। শাশুড়িও তখন খুব অসুস্থ। তিন দিক মিলিয়ে কামরুন নাহারের পক্ষে সব সামলে ওঠা সম্ভব হচ্ছিল না। পরিবারের এই অবস্থায় হাল ধরেন গৃহকর্মী আনোয়ারা। দীর্ঘ ছত্রিশ বছর আগলে রেখেছিলেন একটা সংসার। তার চোখের সামনে বড় হয়েছে কামরুন নাহারের তিন সন্তান। এই ছত্রিশ বছরে কামরুন নাহার পড়াশোনা শেষ করেছেন, বিসিএস দিয়েছেন, চাকরিতে ঢুকেছেন। ফেনী, ঢাকা সহ বিভিন্ন জায়গায় চাকরি করতে গেছেন। পুরোটা সময় সংসারের সব ঝড় ঝাপটা সামাল দিতে কামরুন নাহারের সঙ্গী হয়েছেন আনোয়ারা বেগম। তাই আনোয়ারা বেগমের বিদায়টা তারা সাদামাটা ভাবে দিতে চাননি। সেদিন ছিল মা দিবস। রাজধানীর গ্রিন রোডের এই বাসায় চলছিল মা দিবসের আয়োজন। সেই আয়োজনের মধ্যমণি ছিলেন গৃহকর্মী আনোয়ারা। বিদায় সংবর্ধনা উপলক্ষে আনোয়ারার ছবি দিয়ে বানানো হয়েছিল বড় একটি ব্যানার। সেখানে শোভা পেয়েছে নানান সময়ের ছবি। আনোয়ারার কোলে পিঠে বড় হওয়া কামরুন নাহারের মেয়ে তাহসিনা আফরিন এখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সহকারী সচিব। বাকি দুই সন্তানকেও আনোয়ারা খুব আদরে বড় করেছেন, তারাও আজ প্রতিষ্ঠিত। জীবনে আনোয়ারা বুয়ার অবদানটুকু ভোলেননি তারা। তাদের ইচ্ছা, তারা তিন ভাই বোন মিলে বাকি জীবনে আনোয়ারার জন্য কিছু করবেন।